আসসালামু আলাইকুম। আমরা প্রত্যেকে মোবাইল ফোন ব্যবহার করে থাকি এবং আমাদের এই ব্যবহার করা মোবাইলে কিছু গুরুত্বপূর্ণ ফাইল থাকে, যে ফাইলটি অন্য কেউ না দেখতে পারে বা খুঁজে বের করতে না পারে। অর্থাৎ সে ফাইলগুলি আমরা হাইড করে রাখার জন্য অনেক অ্যাপস ব্যবহার করে থাকি, অ্যাপ্লিকেশন ব্যবহার করে থাকি। এই ভিডিওটি দেখার পর থেকে আপনার কোনো থার্ড পার্টির অ্যাপসের প্রয়োজন হবে না। আপনি আপনার মোবাইলে ফাইল ম্যানেজার অ্যাপস থেকে আপনি সেই ভিডিওগুলি বা ফাইলগুলি কিংবা অডিওগুলি আপনি খুব সহজে হাইড করে রাখতে পারবেন, লক করে রাখতে পারবেন। আপনি যদি আপনার গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো লক করে রাখতে চান, ভিডিওগুলো হাইড করে রাখতে চান, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনাকে দেখতে হবে এবং ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। দেখতে থাকুন, শুরু করছি মূল ভিডিও। মোবাইল থেকে গুরুত্বপূর্ণ ফাইলগুলি হোক সেটা অডিও কিংবা ভিডিও, লুকিয়ে রাখার জন্য বা লক করে রাখার জন্য একটি অ্যাপ্লিকেশন রয়েছে ফাইল ম্যানেজার। এই অ্যাপ্লিকেশনটি প্রত্যেক মোবাইল ফোনেই রয়েছে। দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ফাইলস ম্যানেজার। এই অ্যাপ্লিকেশনে ক্লিক করে সরাসরি অ্যাপ্লিকেশনের ভিতরে চলে আসতে হবে। আমি দেখেন কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনের ভিতরে চলে আসছি। চলে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোবাইলের ফাইল ম্যানেজার অ্যাপ্লিকেশন। এর নিচের দিকে স্কিপ করে চলে আসবেন। চলে আসার পর একটি অপশন পেয়ে যাবেন। দেখেন লেখা রয়েছে কালেকশনস। এই অপশনের অধীনে দুটি অপশন চলে আসছে। এর মধ্যে 2 নম্বরে একটি অপশন রয়েছে সেফ হোল্ডার, এবং দেখতে পাচ্ছেন পাশেই রয়েছে তালা আইকন। আপনাদের মোবাইলে সেফ হোল্ডার এই লেখাটি নাও থাকতে পারে, থাকতে পারে সেফ লক বা হোল্ডার লক, যাই থাকুক না কেন এই তালা আইকন দেখতে পাবেন, সেই অপশনে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিয়েছি।
সম্ভবত এখানে মোবাইল স্ক্রিনটি কালো হয়ে যাবে, কারণ এখানে গোপনীয় বা লক সিস্টেম সেটিংস রয়েছে। তবে এই প্রসেসে কাজ করতে হবে, কাজ করলে অবশ্যই হবে।
ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ চলে আসবে। এখানে দেখেন দুটি অপশন চলে আসছে অলরেডি। 1 নাম্বার রয়েছে পিন, 2 নাম্বার হয়েছে প্যাটার্ন। অর্থাৎ আপনি দুইটি সেটিংসের মাধ্যমেই লুকিয়ে রাখতে পারবেন। আপনি যদি চান যে শুধু পিন দিবেন তাও দিতে পারবেন, যদি চান প্যাটার্ন দিবেন প্যাটার্নও দিতে পারবেন। আমি প্যাটার্ন দিয়ে দিচ্ছি, এই জন্য এই প্যাটার্নে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করে পুনরায় কনফার্ম করতে হবে। এর জন্য ওই প্রথম লকটি আবার ব্যবহার করতে হবে। দেখেন আমি কনফার্ম করে দিচ্ছি। কনফার্মের পর ওকে লেখা চলে আসছে, এই ওকেতে ক্লিক করে পারমিশন দিয়ে দিব। অলরেডি পারমিশন দিয়ে দিয়েছি, অর্থাৎ একটি সেফ ফোল্ডার তৈরি হয়ে গিয়েছে আমার মোবাইলে। এখন দেখেন কিভাবে অডিও ভিডিও এই হোল্ডারে প্রবেশ করাবো। আমি প্রথমে দেখাচ্ছি ভিডিও। এই জন্য দেখেন এখানে দেখতে পাচ্ছেন ভিডিও লেখা চলে আসছে, এই ভিডিওতে ক্লিক করব। ক্লিক করার পর মোবাইলে যতগুলো ভিডিও রয়েছে সেই ভিডিওগুলো এখানে শো করবে। এখানে দেখেন একটি ভিডিও রয়েছে, এই ভিডিওটি আমি সেফ ফোল্ডারে বা লুকায়িত করব কিংবা হাইড করব। এই জন্য এই ভিডিওতে ক্লিক করব। ক্লিক করে ধরার পর দেখেন মার্ক হয়ে গেছে। মার্ক হয়ে যাওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন 3 ডট রয়েছে, এই 3 ডটে ক্লিক করে দেব।
থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর অনেকগুলো অপশন চলে আসবে। তার মধ্যে দেখেন একটি অপশন রয়েছে move to save folder, move to save folder, এটাতে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন পারমিশন দিতে হবে, অ্যালাউ লেখা চলে আসছে, এই অ্যালাউয়ে ক্লিক করে দেব। অ্যালাউয়ে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে সেই হোল্ডার থেকে কনফার্ম হয়ে পুনরায় আপনি যে একটি হোল্ডার বানিয়েছেন সেই হোল্ডারে চলে আসবে। দেখেন আমি যে হোল্ডারটি বানিয়েছিলাম, আমি যে একটি ফাইল বানিয়েছিলাম সেই ফাইলটি চলে আসছে। এখন দেখেন সেই ফাইলের বা সেই হোল্ডারের পাসওয়ার্ডটি দিতে হবে, লকটি দিতে হবে। আমি প্যাটার্নটি দিয়ে দিচ্ছি। প্যাটার্নটি দেওয়ার সঙ্গে সঙ্গে সেই ভিডিওটি দেখেন অলরেডি রিমুভ হতে শুরু করছে, অর্থাৎ আসতে শুরু করেছে। এখন দেখেন পুনরায় আমি এই ফাইল ম্যানেজার অ্যাপ্লিকেশনে আসার পর সেভ ফোল্ডার এটাতে ক্লিক করব। সেভ ফোল্ডারে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ চলে আসবে, অর্থাৎ যে আমি লকটি দিয়েছি, যে প্যাটার্নটি দিয়েছি সেই প্যাটার্নটি দিতে হবে। প্যাটার্নটি দেওয়ার সঙ্গে সঙ্গে খুলে যাবে, অর্থাৎ দেখেন সেই ভিডিওটি এখানে দেখতে পাচ্ছেন। আমি যে ভিডিওটি নিয়ে আসলাম সেই ভিডিওটি আপনাদের বিশ্বাস না হলে দেখেন পুনরায় আমি এখানে দেখেন ভিডিও অপশন চলে আসছে, এই ভিডিওতে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর সেই ভিডিওটি দেখতে পাবেন আপনারা আছে কি না। দেখেন সেই ভিডিওটি নেই, অর্থাৎ উধাও হয়ে গিয়েছে। আপনাদের মোবাইল থেকে এই ভিডিওটি অন্য কেউ বের করতে পারবে না, অর্থাৎ সে জানবেই না যে এই সেভ হোল্ডারেও আপনি ভিডিও লক করে রেখেছেন। যদি কারো জানে, ক্লিক করার সঙ্গে সঙ্গে সেই হোল্ডারে প্রবেশ করার জন্য সেই পাসওয়ার্ডটি ব্যবহার করতে হবে। অবশ্যই ভিডিওটি একটু হলেও উপকারে আসবে। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।